সেই সেনাবাহিনীর বিচার ছাড়া এই সেনাবাহিনীর কোনো নৈতিক ভিত্তি নেই যারা আমার ভাইকে তুলে নিয়ে তার মৃত্যু, তার লাশ বাড়িতে পাঠাতে পারে। বাবার কুলখানির জন্য নিজ বাড়িতে এসে তার নিজের কুলখানি নিশ্চিত হলো। আমরা একটা খুনির রাষ্ট্রে বসবাস করি, যে রাষ্ট্র ওই জুলাই অভ্যুত্থানের আগেও যে রাষ্ট্রীয় বাহিনীর হাতে আমাদের হাজার হাজার মানুষ মারা গেল, আমরা সেই রাষ্ট্রীয় বাহিনীর হাতেই আবারও মৃত্যুর পুনরাবৃত্তি দেখি। আমরা দেখি এই জুলাই অভ্যুত্থানের ইতিহাস যারা রচনা করেন, জুলাই অভ্যুত্থানের ইতিহাস নিয়ে যারা আলোচনা করেন, তাদের মধ্যে সেনাবাহিনী বন্ধনা আছে। তারা মনে করেন, তারা দেখাতে চান যে সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, কিন্তু ইতিহাস কি তাই বলে? আমরা কি সেটা বলি? আমরা দেখেছি এই সেনাবাহিনী কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছিল। আমরা দেখেছি এই সেনাবাহিনীর যে নিপীড়ন, এই সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানের সময়ও, এই কারফিউর সময়ও সাধারণ মানুষের বুকে কিভাবে গুলি চালিয়েছিল, সেই দৃশ্য আমরা দেখেছি। আমরা সেই দৃশ্য ভুলি নাই। আমাদের উপদেষ্টারা ভুলে যেতে পারে, আমাদের সমন্বয়করা ভুলে যেতে পারে, কিন্তু এই দেশের মানুষ যারা এই অভ্যুত্থানের রচনা করেছে তারা অভ্যুত্থানের সাথে বেইমানি করতে পারে না। আমরা মনে করি বন্ধুগণ, যে যারা এই সেনাবাহিনীর হাত ধরে সেনা ক্যান্টনমেন্টে মধ্যরাতে যারা উপদেষ্টা পরিষদ গঠন করলো, তারা এই অভ্যুত্থানের সাথে বেইমানি করলো, সেই বেইমানদের ফলাফল আজ ওই তৌহিদুল ইসলামের লাশ, তৌহিদুল ইসলামের ডেথ সার্টিফিকেট। বন্ধুগণ, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা কিছু মৃত্যুর কথা বলছি। আমরা দেখছি এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা ওই আব্দুর রহমানের কথা দেখছি, আমরা ওই ব্রাহ্মণবাড়িয়ার হজরত আলী, যে হজরত আলীকে ডাকাতির অভিযোগে চার ঘন্টা গাছের সাথে পিটিয়ে হত্যা করেছে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা সেই হত্যার কথা বলছি। আমরা বলছি ওই গাইবান্ধাতে যে দুইজন মানুষকে তুলে নিয়ে যাওয়া হলো ইউপি চেয়ারম্যানের সহযোগী হিসাবে, তাদের লাশ তাদের পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হলো। আমরা দেখলাম ওই ময়মনসিংহে যে ছাত্রদল নেতা, সাবেক ছাত্রদল নেতা, তাকে চাঁদাবাজির অভিযোগে তুলে নিয়ে সেনাবাহিনী তার লাশও তার বাড়িতে পাঠিয়ে দিল। তাহলে আমরা বলতে চাই, আপনি যদি চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার করেন, তার বিচার করেন, তাকে হত্যা করেন, সবার আগে বাংলাদেশ সেনাবাহিনীর বিচার হতে হবে। আমরা বলতে চাই, ওই পাহাড়ে বছরের পর বছর ধরে যে খুন, ধর্ষণ, চাঁদাবাজির যে রাজত্ব আপনারা তৈরি করেছেন, সেই সেনাবাহিনীর বিচার ছাড়া এই সেনাবাহিনীর কোনো নৈতিক ভিত্তি নেই যারা আমার ভাইকে তুলে নিয়ে তার মৃত্যু, তার লাশ বাড়িতে পাঠাতে পারে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই সেনাবাহিনী যাদেরকে বন্ধু হিসাবে উপস্থাপন করা হয়, তারা রাষ্ট্রের রাষ্ট্র যখন আইসিইউতে থাকে তখন এই সেনাবাহিনী সেই ভঙ্গুর রাষ্ট্রকে রক্ষা করে। আমরা দেখি যখন শেখ হাসিনার শাসন ভেঙে পড়ল, জনগণের আন্দোলন, জনগণের লড়াই ছড়িয়ে পড়লো, সেটাকে থামানোর জন্য সেনাবাহিনীর মদদে একটা সরকারকে নিয়ে আসা হলো। আমরা বলতে চাই, যারা অভ্যুত্থানের সাথে বেইমানি করলো, যারা এই গণমানুষের রক্ত, প্রতিনিয়ত মানুষের রক্ত ঝরালো, তাদের বিরুদ্ধে জনগণের প্রতিরোধ চলবে। আমরা বলতে চাই, যারা ওই লাল সন্ত্রাসের ভয় পায়, যারা লাল সন্ত্রাসের কথা বলে, সিরাজ শিকদারের ছবি মুছে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যারা বাংলাদেশের প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার সিরাজ শিকদারকে মুছে দিতে চায়, তারাই জলপাই সন্ত্রাসকে ভালোবাসে। সেই জলপাই সন্ত্রাসীদের বিরুদ্ধে ছাত্র জনতার প্রতিরোধ চলবে। আমরা মনে করিয়ে দিতে চাই যে অগাস্ট বিদ্রোহ হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে অগাস্ট বিদ্রোহে সেনাবাহিনীর পশ্চাৎ দেশে লাথি মেরে ছাত্ররা পাঠিয়ে দিয়েছিল, আবারও এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশের ছাত্র জনতা এই সেনাবাহিনীর পশ্চাৎ দেশে লাথি মেরে বিদায় করবে। বন্ধুগণ, আমাদের দাবি একটাই, এই সেনাবাহিনী এই সেনাবাহিনী রাজপথে থাকতে পারবে না, এই সেনাবাহিনী সিভিলের মধ্যে থাকতে পারবে না। এই সেনাবাহিনীর স্থান যেখানে ওই ব্যারাকে, সেই ব্যারাকে তাকে পাঠাতে হবে। এর জন্য যদি ইউনূস সরকার নিজেকে অনিরাপদ মনে করে, সেই সরকারের আমাদের দরকার নাই। আমরা এই সরকারকে ছুঁড়ে ফেলতে চাই। আমরা বলতে চাই, সেনাবাহিনী যেখানে আছে ওইখানে গণতন্ত্র নাই, সেনাবাহিনী যেখানে আছে ওইখানে নিরাপত্তা নাই, ওইখানে মানুষের জীবন নাই। ফলে আমরা আর্মি রিপাবলিক তৈরি করতে চাই না, আমরা সেনা প্রজাতন্ত্রী বাংলাদেশ গঠন করতে চাই না। যারা জলপাই সন্ত্রাসে বিশ্বাস করে তাদেরকে উপড়ে ফেলার দায়িত্ব আমাদের। সংগ্রামী বন্ধুগণ, আমরা তৌহিদুল ইসলামের যে হত্যাকাণ্ড তার সুষ্ঠু বিচার চাই। আমরা সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার সেটা খর্ব করতে চাই এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে দিতে চাই। এর জন্য সারা দেশে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাই।